হ্যালো বন্ধুরা, আমার Goppo Soppo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। শুভ মহালয়া। আমরা এসেছি এখন আমাদের বিকেলবেলা, বিকেল 5টা 5:30 বাজে। তো মেয়েকে নিয়ে এসেছি পার্কে, একটু খেলবে বলে। হালকা ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, আর রোদও আছে, তো ওয়েদার ভালোই। এরপরেই তো বরফ শুরু হবে, উইন্টার আসছে। তো এই যে মেয়ে খেলছে। পার্কে এসেছি, পার্কটা পুরো ফাঁকা আজকে, একা একা তো ভাল লাগছে না এমনি। এত বড় পার্ক, কিন্তু কোনো বাচ্চা আসেনি আজকে, বড্ড ফাঁকা ফাঁকা। আর এই যে মেয়ে আমার খেলছে।
হাই, সকলকে জানাই শুভ মহালয়া।
<laughs> এই যে পুরো ফাঁকা, অল্প অল্প গাছে, আমাদের এখানে ফল এখন তো গাছে অল্প অল্প দেখো ফল কালার ধরেছে। এই গ্রিনের মধ্যে অল্প হলুদ রং, একটু বেশ মানে ভাল লাগছে দেখতে। পুরো গাছটা এরকমই হলুদ রং হয়ে যাবে। তো ঠিক আছে, চলো সকলকে জানাই আবার শুভ মহালয়া। সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে পুজো কাটাও। ঠিক আছে, টাটা।